আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো আমাদের ইনকিউবেটর মেশিন থেকে একসাথে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে। প্রথমবার আমাদের মেশিন থেকে যে বাচ্চাগুলো বের হয়েছিল সেখানে অল্প কিছু বাচ্চা ছিল। যাই হোক, আমাদের আগের যে বাচ্চাগুলো ছিল সেগুলো এখান থেকে সরিয়ে নতুন যে বাচ্চাগুলো বের হয়েছে আজকে সেগুলোকে আমরা ব্রুডিংয়ে দিয়ে দেব। যদিও দুই বয়সের বাচ্চা ব্রুডিং করার জন্য আলাদাভাবে দুইটি জায়গা করতে হয় এবং দুই জায়গায় দুইটি ব্রুডিং সেট করতে আলাদা আলাদা জিনিস লাগে, কিন্তু আমরা আজকে কাজটি করব সম্পূর্ণ ভিন্নভাবে। আপনারা যদি আমার মতো বাচ্চা ব্রুডিং করেন তাহলে পরিশ্রম এবং খরচ দুটিই অনেক কমে আসবে। যাই হোক, আমাদের আগের যে বাচ্চাগুলো ছিল সেগুলোকে ধরে খাঁচার মধ্যে রাখতে হবে, কারণ আমাদের ব্রুডিং এর জন্য যে একটা শিট আছে, শিট বা বেড়া যেটাই বলেন আপনারা, এই একটা শিট দিয়েই আমরা দুইটা ব্রুডিং সেট আপ করবো, কোনো রকম কেটে আলাদা করা ছাড়া। এই শিটটা যদি কেটে আমরা আলাদা না করি তাহলে কোনো এক সময় এটা দিয়ে 1500 থেকে 2000 বাচ্চা একসাথে ব্রুডিং করা যাবে। তাই আমরা এই শিটটা কাটবো না, কোনো রকম না কেটেই আমরা খুব সহজেই আলাদা আলাদা দুইটি জায়গা তৈরি করে ফেললাম। এখন আমাদের আগের যে জায়গাটা ছিল, মানে কোয়েল পাখির বাচ্চাগুলো আগে যেখানে রাখা ছিল, এই জায়গায় আমাদের নতুন যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে সেগুলো রাখবো এবং পাশের যে জায়গাটা সেটা আমরা এটার তুলনায় একটু বড় করে করছি, কারণ আমাদের আগের যে বাচ্চাগুলো ছিল সেগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ওদের জন্য এখন একটু বড় জায়গার প্রয়োজন যেন দৌড়াদৌড়ি করতে পারে। যাই হোক, আমাদের মেশিনের ভেতরে যে নতুন বাচ্চাগুলো আছে সবকয়টা বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, এটা আমার অনুরোধ আর কি, কারণ নজর বিষয়টা সত্যি এবং এই কথাটা আমি আপনাদের সবসময় বলি যেন আপনারা মাশাআল্লাহ বলেন। যাই হোক, আমি যখন 300 কোয়েল পাখির বাচ্চা নিয়ে খামার শুরু করছিলাম, তারপর এই 300 বাচ্চা বড় হওয়ার পর যখন ডিম দিতে শুরু করে, ডিম বিক্রি করার পর হিসেব করে যখন বুঝতে পারলাম কোয়েল পাখি লাভজনক, তারপর থেকেই খামার বড় করার চিন্তা করতেছি, কিন্তু এখন পর্যন্ত খামার বড় করার সুযোগ হয়নি। অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি নিজেই তো কোয়েল পাখির বাচ্চা ফুটান, তাহলে খামার বড় করতে অসুবিধা কোথায়? আসলে এখন আমি যে বাচ্চাগুলো ফুটাইতেছি এগুলো আমি নিজে রাখার মতো কোনো সুযোগ পাচ্ছি না। কিছু ভাই রমজান মাস থেকে অপেক্ষা করে আছেন আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নেবেন, ওনাদের দেয়া কথা রাখতেই মূলত আমি নিজের জন্য এখন পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা রাখার সুযোগ পাই নাই। ওনাদের ইচ্ছা পূরণ করার পর আমি নিজের খামার বড় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা অনেক বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।